একটা আরএমজি সেক্টরের একজন আপু, তিনি আমাকে তার একটা প্রবলেম শেয়ার করেছেন যে তিনি ইনক্রিমেন্টের কাজ করবেন, বাট ইনক্রিমেন্ট করতে গেলে তার যখন অডিট হয় সেখানে সে একটা ঝামেলায় পড়ে, সেজন্য তাকে কিছু ম্যানুয়াল ক্যালকুলেশন করতে হয় ইনক্রিমেন্ট বেস। তো আমরা চলেন একটা ইনক্রিমেন্ট নিয়ে কাজ করি। যেমন এখানে বলা আছে যে 5% ইনক্রিমেন্ট দিতে হবে। এখন ওনাদের অর্গানাইজেশনে যে প্র্যাকটিস, এটা আমি শিওর না যে আরএমজিতে সব জায়গাতে একই রকম প্র্যাকটিস কিনা, কারণ আমার আরএমজিতে কখনো কাজ করা হয় নাই। এখানে বেসিক, হাউস রেন্ট এবং আপনার আদার অ্যালাউন্স, যেখানে হচ্ছে মেডিকেল, ফুড অ্যালাউন্স, কনভেন্স ইত্যাদি আছে। তো ওদের যে মেডিকেল কনভেন্স যেটা আছে, যেটা আপনার আদার অ্যালাউন্স, সেটা হচ্ছে ফিক্স, আর বেসিক একটা থাকে, হাউস রেন্ট হচ্ছে বেসিকের হাফ, মানে 50%। তো এখন ইনক্রিমেন্ট যেটা হবে সেটা হচ্ছে বেসিকের উপর কাউন্ট হবে। তার মানে আমি যদি এখন 5% ইনক্রিমেন্ট করি, এই 4300কে আমি যদি গুণ দেই 1 + 5%, ঐকিক নিয়ম করলাম, তাহলে আমি 5% বাড়লে কত টাকা হবে সেটা পেয়ে গেলাম, যেটা হচ্ছে 4515 টাকা। এখন কর্নারে রেখে ডাবল ক্লিক করে দিই, প্রত্যেকটা ঘরের জন্য আমি 5% করে ইনক্রিমেন্ট পেয়ে গেলাম। হাউস রেন্ট হচ্ছে নতুন যে বেসিকটা হবে তার 50%, আমি গুণ করে দিলাম, কর্নারে ডাবল ক্লিক করে দিলাম, আমার 50%-এ কত টাকা আসবে এই বেসিকের উপরে হাউস রেন্ট পেয়ে গেলাম। আর অ্যালাউন্সে যেহেতু কোনো পরিবর্তন নাই, 1850 টাকাই হবে, আমি ডাবল ক্লিক করে সবগুলোতে 1850 টাকা পেয়ে গেলাম। এখন যদি আমি নতুন স্যালারি যোগ করতে চাই, তাহলে হচ্ছে এই বেসিক, হাউস রেন্ট এবং আদার অ্যালাউন্স আমি সাম করে দিচ্ছি, 8623 টাকা আমি পেয়ে গেলাম। এখন উনি যেই ঝামেলাটাতে পড়ে সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি কিন্তু তার 8623 টাকা না। আমি যদি এখন আপনাদেরকে দশমিকে একটু কয়েকটা ডিজিট বাড়িয়ে দেখাই, তাহলে দেখেন যে টাকাটা বাড়ছে সেটা হচ্ছে 8622 টাকা 50 পয়সা। তো ওই আপুকে যেই কাজটা করতে হয়, উনি এইভাবে যখন দেখে যে হচ্ছে আপনার অ্যাকচুয়ালি মিলে যাচ্ছে না, মানে এক 50% দশমিক 5040 এরকম ডিজিট থাকে, সেটাকে উনি রাউন্ড করে ম্যানুয়ালি। সেটা কিভাবে, যেমন 8622 তো 50 পয়সার উপর হলেই সেটা হবে 1 টাকা বেশি, তার মানে 8623 টাকা। তারপরেরটা হচ্ছে 8307.50 যেহেতু, তার মানে 8308 টাকা। পরেরটাও তাহলে একই রকম হবে 8728 টাকা। তারপরেরটা হবে 8623 টাকা। তারপরেরটা একই ভ্যালু, তো আমি এটা কপি করে নিচ্ছি।
কপি করে নিলাম। আবার ৮৭২৭ যেটা আছে ৮৭২৮ হবে। এখানে আবার ১০,০০১ টাকা ১৫ পয়সা, ১৫ পয়সা যেহেতু ৫০ পয়সার কম, তাহলে এটা হবে ১০,০০১ টাকা, ঠিক আছে। তারপরটা আবার ৮৩০৮ টাকা, পরেরটাও একই, তারপরেরটাও একই, একই ভ্যালু, একই ভ্যালু, একই ভ্যালু, পরেরটাও এক, পরেরটাও এক। তো এইভাবে তাকে এটা মিলে দিতে হয় অডিট থেকে আপনার ক্লিয়ারেন্স নেওয়ার জন্য, যাতে অডিটে কোনো ঝামেলা না হয়। তো এখন উনি তো এখানে মনে করেন অল্প কয়েকজন এমপ্লয় আছে, ১৫ জন এমপ্লয় আছে। এখন যদি ওনাকে ১০০ বা ১৫০ বা ২০০ বা ১০০০ এমপ্লয় নিয়ে কাজ করতে হয়, যেটা উনি যেই সংখ্যা নিয়ে উনি কাজ করছেন, সেই ক্ষেত্রে কিন্তু ওনার অনেক সময় লেগে যায় এই টোটাল জিনিসটা ফিক্স করতে। তো উনি চাচ্ছিলেন এমন একটা ফাংশন আমি ওনাকে বলে দিই যার মাধ্যমে ওনাকে ম্যানুয়ালি এই ক্যালকুলেশন যাতে না করতে হয়, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে, যেখানে আমরা কোনো একটা পার্সেন্টেজকে গুণ করছি সেই ঘরগুলোকে আমাদেরকে এম রাউন্ড নামে একটা ফাংশন আছে সেটা ইউজ করতে হবে। ৫০ পয়সা যদি হয় তাহলে ১ টাকা যেন বেড়ে যায়, আর যদি ৫০ পয়সার নিচে হয় তাহলে যাতে ১ টাকা না বাড়ে, সেই রাউন্ড আমরা যদি করতে চাই সেক্ষেত্রে আমাদের একটা ফাংশন ইউজ করতে হবে এম রাউন্ড। আমরা ডাবল ক্লিক করে আমি একটু জুম করি, আপনাদের দেখতে সুবিধা হবে। আমরা নতুন যে বেসিকটা পেয়েছি যেখানে আমরা 5% ইউজ করেছি, সেখানে আমরা ইউজ করব হচ্ছে M round. Okay, M round দিয়ে ব্র্যাকেট স্টার্ট করলাম। শেষে আমরা যেহেতু ১ টাকা কম বেশি করব এই জন্য কমা ১ দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিব। এখন যদি আমি এখানে ডাবল ক্লিক করি তাহলে আমি এখানে দেখতে পাবো যে এখন এখানে আর কোনো দশমিক থাকবে না। তো এরপরে হাউস রেন্টে দেখি আমরা, এখানেও আমরা যেহেতু 50% গুণ করেছি, এখানেও আমরা এম রাউন্ড ফাংশনটা ইউজ করব, কমা ১ টাকা বাড়বে বা কমবে, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এখানেও আমরা ডাবল ক্লিক করে দিলাম। দেখেন এখন মজার বিষয়, এখানে এখন যদি টোটাল যোগ করি এখানে কোথাও কিন্তু দশমিকের পরে কোনো এক্সট্রা কোনো ডিজিট নাই, অর্থাৎ সবগুলো 0 0 0 0 চলে আসছে, যেটা আমার দরকার ছিল। এখন যদি আমি ম্যানুয়ালি একটু ক্যালকুলেশন করে দেখি, আমি ফাংশন দিয়ে যেটা পেলাম আর আমি আমার অডিটকে মিলিয়ে দেখানোর জন্য যেই সংখ্যাটা ইউজ করেছি, দুইটার ভ্যালু সেম কিনা। এখানে দেখেন দুইটার ভ্যালু কিন্তু সেম, তার মানে এম রাউন্ড ফাংশনটা আপনাকে একটা সলিউশন এনে দিবে যেখানে হচ্ছে আপনার কোনো দশমিকের পরে অ্যাডেড কোনো ডিজিট থাকবে না, মানে সব শূন্যই থাকবে, মানে রাউন্ড একটা ফিগার থাকবে। এবং যদি 50 পয়সার বেশি হয় বা 50 পয়সা বা তার বেশি হয় তাহলে সেটা 1 টাকা বাড়িয়ে দিবে, আর যদি 50 পয়সার কম হয় তাহলে যেই ভ্যালুটা আছে সেই ভ্যালুই থাকবে, কিন্তু দশমিকের পরে সবগুলো ডিজিট ভ্যানিশ হয়ে যাবে। আপনারা যারা পেরোলে কাজ করছেন, আরএমজিতে কাজ করছেন, তারা যদি এই রকম প্রবলেম ফেস করে থাকেন এই সলিউশনটা আপনার খুব কাজে লাগবে। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা হিট করে দিবেন, যাতে পরবর্তী যত আমি ভিডিও দিব তা আপনারা যাতে সবার আগে তা দেখতে পারেন। আসসালামু আলাইকুম।